আপনি কত হলে দেওয়ার ইচ্ছা আছে আজকে?
3400 হলে বেশি।
3400 হলে বিক্রি করবো। প্রিয় দর্শক, গত হাটে 3500 টাকা বিক্রি হয়েছে, আজকে বড় ভাই বলছে 3200 থেকে 3300 টাকা বলছে। এটা বড় স্মার্ট রসুনগুলা, টাইট রসুন। বড় ভাই এটা কত বলছে আজকে?
এটা এখনো বলেনি।
বিক্রি হয়েছে কিনা সেটা দেখাবো ইনশাল্লাহ। অবস্থাটা দেখেন আপনারা একটু। প্রিয় দর্শক, আমি যতদূর হাট, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজকে 18ই মে রোজ রবিবার আমরা চলে আসছি কিন্তু সেই নয়াবাজার গুরুদাসপুর নাটোর। তো সেই বাজারে কি পরিস্থিতি সেটাই দেখাবো, রসুনের কি হালচাল সেটাও দেখাবো। তো আমি শারীরিকভাবে অসুস্থ ছিলাম এবং ওয়েদারটা অনেকটাই খারাপ, যার জন্য কারেন্ট ছিল না, যার জন্য দুইটা দিন আমি ভিডিও করতে পারিনি, আন্তরিকভাবে দুঃখিত। তো আজকে আমরা দেখাবো এই নয়া বাজারে রসুনের কি পরিস্থিতি সেটা দেখাবো। আপনারা জানেন এই বাজারটি সপ্তাহে দুইটা দিন লাগে, রবিবার এবং বুধবার। তো চলুন যাওয়া যাক আজকের বাজারে কি আপডেটটা দিতে পারি এই রসুনের। তো ইনশাআল্লাহ চেষ্টা করবো A to Z পরিষ্কার পরিচ্ছন্নভাবে আপনাদের তথ্যটা দেওয়ার চেষ্টা করব। তবে বরাবরই বলে থাকি, এখন যে বাজারটা চলতেছে বর্তমান, এই বাজারটা পরবর্তী সময় বাড়তেও পারে কমতেও পারে, এটা লক্ষ্য করবেন। এবং আমার ভিডিওর মাধ্যমে যদি কেউ লেনদেন করেন, আমি আবার বলছি, কেউ লেনদেন যদি করেন সেক্ষেত্রে আমি ইউটিউবার হিসাবে আমি কোনো দায়বদ্ধতা থাকিব না, এই কথাটা সবাই মাথা রাখবেন। তো চলুন যাওয়া যাক আজকে রসুনের আপডেট। ভালো আছেন ভাই? কেমন আছেন? যাক আলহামদুলিল্লাহ। ষোলোটা কি দাম বলতেছে আজকে রসুনের? 2400 বলতেছে। গত হাটে কি আসছিলেন? গত হাটে আসছিলেন বেটা। তখন কি দাম মনে হচ্ছে বেটা, দামটা বেশি না কম মনে হচ্ছে? গত হাটের বাজারে আছে না?
12,000 টাকা মন পিছন লাগায় আপনার পিছা লাগছে 2200, কত লস বলতেছেন না। ফলন হয়েছে 12 মন 10 মন, আরে
যদি এই দামটা থাকে তাহলে আপনাদের এক বিঘা কত টাকা লস যেতে পারে একটা ধারণা,
নিম্নে 70 থেকে 80 হাজার টাকা নদ যাবে।
মানে এই দামে বিক্রি করলে?
এই জমি আর একবার লিজের দাম ছিল 2000 টাকা, আর এবার আপনার এবার 40,000 টাকা, আর একবার 20,000 টাকা, 18,000 16,000, এবার 40,000 টাকা বই লিজ লওয়া লাগতেছে,
40,000।
তার মানে এখানে ডবল হয়ে গেছে।
ডবল হয়ে গেছে।
বাবা আপনারটা কি দাম বলতেছে?
ওই একই দাম।
একই দাম না? 2400 টাকা। প্রিয় দর্শক, এই ছোটটা 2400 টাকা বলতেছে। এটা কত বলছে বড় ভাই তাহলে?
2300 টাকা বলছে ভাই।
2300 টাকা না? আচ্ছা প্রিয় দর্শক, কিছু কুচি আছে কোয়ালিটি ভালো, সেটার দাম সবসময় বেশি থাকে, আর কিছু কোয়ালিটি আছে কোয়ালিটি নিম্ন হওয়ার কারণে দামটা স্বাভাবিকভাবে থাকে, এটা কিন্তু লক্ষ্য রাখবেন।
দাম ছিল 2 কেজি।
এবার এক বিঘা জমিতে কি পরিমাণ ফলন হয়েছে ভাই আপনাদের এলাকায়?
এক বিঘে জমি ভালোটা হইলে 20-22 মন গেছে, আমার মধ্যম রকম আমার 12 মন 14 মন হারের উপর যায়নি ফলন।
মানে ভালোটাই 20-22 মণ যায় নাই। তো অনেকেই বলছে যে আপনার ধামাইচ, তারপরে হচ্ছে নাদুর সৈয়দপুর, এইদিকে বলে 30 মণ 40 মণ হয়েছে।
না,
আসলে
ওরা আনকাজ মাটিতে লাগাইছে দেখে হয়েছে। আমারে সেই ইয়ার থেকে নি রসুন হচ্ছে, ওই জন্য আমার ভালো।
তার মাটির কোয়ালিটি ভালো হলে রসুনটা ভালো হচ্ছে না?
হ্যাঁ ভালো হয়,
আচ্ছা, এবং বন্যার পানি আসলে ভালো হয় না না আসলে ভালো হয়?
না হলে তো রসুন খারাপ হয়, বন্যা পানি আসেই তো আলে আসে।
বন্যার পানি আসলে ভালো হয় না?
হয়।
আচ্ছা আচ্ছা, thank you ভাই, খুব সুন্দর ইনফরমেশন দিয়েছে। এখানে আমরা একটা একেবারেই ছোট রসুন বা কুচি রসুন বলে থাকি, এটা কত বলছে দেখি আমরা শুনবো একটু। এটা কত বলছে?
2300 করছে।
2300 টাকা বলতেছে। গত হাটে কি নিয়ে আসছিলেন না আজকে নিয়ে আসছেন?
না, আজই নিয়ে
আজকে নিয়ে আসছেন। তো কি মনে হচ্ছে বাজারে যে পরিস্থিতি বা দাঁড়িয়ে দেখতে পাচ্ছেন? কম কম দেখতে পাচ্ছেন না?
দাম একটু কমই দেখতেছি।
আচ্ছা, আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন আপনি?
বা শ্রীরামপুর, শ্রীরামপুর ওখানে ব্যবসা করি।
হ্যাঁ, শ্রীরামপুর থেকে রসুনের ব্যবসা করতেছেন। তো গত হাটে কি আসছিলেন?
হ্যাঁ, কথা ছিলাম।
তো আজকের বাজারটা কি মনে হচ্ছে?
তাতে আপনার কুচির বাজারটা 100 কম এদিক সেদিক বোঝা যাচ্ছে, 100 কম বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর বড় রসুনের বাজার প্রায় 200-300 টাকা কম,
বড়গুলো একেবারেই 200-300 টাকা কম, কিন্তু ছোটটা মোটামুটি ঠিক আছে।
মোটামুটি ঠিক আছে, সামান্য কিছু কম আর কি।
ও আচ্ছা আচ্ছা, thank you. প্রিয় দর্শক, এখানে একটা আমি রসুন দেখাচ্ছি, এটা না মাঝারি বলা যাবে না ছোট বলা যাবে, তবে রসুনের কোয়ালিটি মাশাআল্লাহ ছোট বড় সব মিলিয়ে আমরা এটা মাঝারিও বলতে পারি। এটা আজ কত বলছে?
2900।
2900 টাকা। প্রিয় দর্শক, রসুনের কোয়ালিটি যথেষ্ট এবং হার্ড আছে। আপনারা অনেকেই বলেন যে কি ধরনের রসুন স্টক করা উচিত, তো আমি মনে করি টাইট যে রসুনগুলো সেটাই করা উচিত। আজকের বাজারটা কি দেখতেছেন?
কম, বাজার কম।
কম মনে হচ্ছে না? এখন তো লিচুর সময়, তারপর ধানের সময়, এই সময় তো গত বছর দামটা ভালো ছিল, কিন্তু এই বছর সেটা আর দেখা যাচ্ছে না।
হ্যাঁ, এই বছর কম। না না, এই বছর অনেক কম,
তো যদি এভাবে বাজারটা থাকে তাহলে আপনারা কি লসের সংখ্যাই বেশি দেখতে পাচ্ছেন?
লসের সংখ্যাই বেশি।
প্রচুর লস হওয়ার সম্ভাবনা আছে না?
হ্যাঁ, অনেক লস। 10,000 টাকা মন কিনে 3,000 টাকা মন বেচা হচ্ছে।
3000 টাকা মিন বিক্রি। আচ্ছা আচ্ছা, thank you thank you. এখানে একটা ছোটো আমি বরাবর দেখাচ্ছি, কিন্তু এটাও টাইট মাশাআল্লাহ। এটা কত বলছে আজকে?
2300।
2300 টাকা না? আর প্রিয় দর্শক, ছোটো মানে 2300 থেকে 2500 2600 টাকা দেখা যাচ্ছে। তবে কোয়ালিটি ভেদে যদি রসুনের কুচি রসুনের যদি মাথা হয় বা তাহলে ওইটার দাম হয়তো একটু ডিফারেন্স আছে, আমি সেটাও খোঁজার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে কৃষক, আসলে তাদের মুখে সেই হাসিটা আমরা আর দেখতে পাচ্ছি না, খুব কষ্টদায়ক একটা ব্যাপার। এই মাঝারিটা কি দাম বলতেছে?
3200 বলতে
3200 টাকা বলছে না? আচ্ছা, আগে কত টাকা বিক্রি করছেন? মানে এই যে 2-3 1-1.5 মাস যে বাজারটা নর্মাল, এরা 3600 3800 টাকা, সে তুলনায় 700-800 টাকা কম দেখতে পাচ্ছেন।
3600 3800 3600।
গত হাটে কি আসছিলেন?
না, গোটাটা আসলে গোটাটা আগে
তো এভাবে রসুন যদি বিক্রি করা যায় তাহলে আদৌ কি লাভের সংখ্যা দেখা যাচ্ছে?
না,
দেখা যাবে না। কত টাকা লস যেতে পারে যদি এভাবে বিক্রি করেন?
ও হাফ বিঘাই যাচ্ছে এই বছরে, হাফ হাফ
মানে হাফ হাফ হয়ে যাবে। জমির বিলটাও তো বেশি এবার, গত বছর 20-25, এবার মানে 40,000 টাকা। তরমুজও তো ভালো হয় নাই, বাঙ্গেও হয় নাই। এই যে ইয়াগুলো হয় নাই আপনার হচ্ছে কুমড়া টুমড়া, এগুলা এগুলা হালকা হয়েছে না?
হালকা হয়েছে,
প্রিয় দর্শক, আমার ভিডিওর সামনে দেখেন কি অবস্থা, আসলে না দেখলে বোঝা যাবে না কত কষ্টদায়ক ব্যাপার। প্রিয় দর্শক, যাই হোক, একটা ভদ্রলোকের সাথে একটা জিনিস শিখলাম। বড় ভাই এটা কত বলছে? মাঝারি ছোট সব মিলে
এটা বলতেছে 2900।
2900 টাকা। প্রিয় দর্শক, এটা বুঝতে হবে, এই ভাইকে 2900 টাকা দাম বলছে, তারপরেও দিচ্ছে না, এটা কিন্তু বুঝতে হবে যারা বিভিন্ন জায়গা থেকে ভিডিওগুলো দেখেন। তার মানে আরও কিছু দাম হলে এই রসুনটা দিবে, তাছাড়া দিবে না। 2900 দিচ্ছেন না, তার মানে আরও কিছু হলে দিবেন, তাই না?
না, 2950 টাকা ঠিক দিছি, বেশি না।
50 ঠিক দিবে, বেশিও তো কাকা। কেবাব দোন ফাটা কি দাম বলছে আজকে?
ও বাবা, ফাটা 2000 করছে বা
2000, একেবারে কমে গেছে বেটা।
একেবারে কমে গেছে।
ও আচ্ছা। প্রিয় দর্শক, আমরা আর একটা ফাটা দেখতে পাচ্ছি, তো থেকে এই ফাটার কি দামটা যায় সেটা দেখাবো। বড় ভাই কত বলছে আজকে ফাটাটা?
দামই করছে না ভাই,
দামই কয়নি না? তাহলে বলেন এখনো দামটা না?
ওই 2000
2200 টাকা বলছে না? প্রিয় দর্শক, একেবারেই যে হাই কোয়ালিটি ফাটা তাও না, আমরা কিছু রসুন দেখতে পাচ্ছি ভালো, আর কিছু আমরা রেড কালার দেখতে পাচ্ছি। তো এটা 2200 সর্বোচ্চ টাকা বলেছে বড় ভাইকে। বাজারটা আজ কি মনে হচ্ছে? একেবারে বৃষ্টির মতো ঠান্ডা হয়ে গেছে মনে হচ্ছে, তাই না?
ঠান্ডা রসুন লোয়াই দিতে যাচ্ছে না।
তো আপনার এই ফাটা রসুনটা কি দাম বলতেছে? নিতেই যাচ্ছে না, না মানে বৃষ্টি হয়েছে, একবার বৃষ্টির মতো বাজারও ঠান্ডা দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা হয়ে গেছে।
তো এইভাবে বাজার থাকলে তো অনেক টাকা লস আপনারা দেখতে পাবেন।
লস খালি ক্যাশ উঠপিলানি গো,
অনেকেই বলছে রসুনটা পঞ্চ হয়ে যাচ্ছে, আসলে কথাটা সত্য কতটুকু সত্য,
ও 50 ভাগ আমি পাচ্ছি নি।
তাই না?
বাজারই খুব খারাপ, এই বাজারে রসুন বেশি গৃহস্থ কিছুই খাচ্ছি না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। সর্বোচ্চ কুচি কত নিয়েছেন আজকে? কুচিটা, কুচির কোয়ালিটি হাই কোয়ালিটিটা
কুচি হাই কোয়ালিটি 24-25 সর্বোচ্চ।
2700-2800 নাই? আচ্ছা আচ্ছা, thank you. প্রিয় দর্শক, এখানে আমরা কুচির হাই কোয়ালিটিটা দেখতে পাচ্ছি। এই মাত্র এক বড় ভাই বললো 2700 টাকা। তো 2700 টাকা বললাম মাত্রই, তিনি দেয় নাই। তো দেখা যাক কত হলে দিবে। কত হলে দিবেন আপনার এই রসুনটা? তো 2700 বললো, কত হলে দেওয়ার ইচ্ছা আছে?
3000 টাকা হলে দেব।
3000 2900 টাকা দেওয়ার ইচ্ছা আছে না? প্রিয় দর্শক, অনেকেই বলেন যে ভাই এই দামটা যাচ্ছে, ভাই 2700 টাকাটা বলতেছে, তারপরে বড় ভাই দেয় নাই, তার মানে আরো কিছু হলে দেবে। তো বিষয়টা আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন যে কি দাম হলে দিতে পারে এই রসুনের মাথাটা, অর্থাৎ কুচি রসুনের মাথা। আমরা এখানে একটা দেখতে পাচ্ছি রসুনগুলো একটু ড্যামেজ হয়ে গেছে, তো দেখা যাক এটা কত দাম হয়।
কত এটা? কত চাচ্ছা?
বড় সাইজ আছে, ফাটা আছে, সবকিছু মিলে দেখা যাক কত দাম বলে। প্রিয় দর্শক, এখানে হয়তো 2100 2200 টাকা বলছে, তো বড় ভাই বলছে 2400 2500। ভাই এটা কত বলছে তাহলে?
এটা 2300 2400 টাকা,
2300 2400 টাকা বলতেছে। তো আপনি কত হলে দেওয়ার ইচ্ছা আছে আপনার?
2500 টাকা।
2500 টাকা হলে দেওয়ার ইচ্ছা আছে। এটা 2200 থেকে 2400 বলতেছে, তো ভাই বলছে 2500 হলে দেবে। প্রিয় দর্শক, এখন আমরা বড় রসুনে কাজ করতেছি, তো দেখা যাক এটা কি দাম বলে। তো দেখি কত বলছে এটা।
গত হাটে 3500 ছিল, আজকে 32, 33।
গত হাটে 3500 টাকা বিক্রি, আজকে 3300 করে বলতেছে।
হ্যাঁ, 33, 32,
আপনি কত হলে দেওয়ার ইচ্ছা আছে আজকে?
3400 হলে বেশি।
3400 হলে বিক্রি করবো। প্রিয় দর্শক, গত হাটে 3500 টাকা বিক্রি হয়েছে, আজকে বড় ভাই বলছে 3200 থেকে 3300 টাকা বলছে। তবে যদি 3400 টাকা হয় তাহলে দিয়ে দেওয়ার ইচ্ছা আছে এই রসুনটি। বলছে বড় ভাই?
এখনো কেউ দাম বলে নাই।
এখনো বলে নাই দাম। প্রিয় দর্শক, এখন এই বড়টার দাম এখনো বলে নাই। কখন হলে আসছেন বড় ভাই?
এই 10 মিনিট।
10 মিনিট হলে। পিছনেটাও আপনার। বড় সাইজের রসুনগুলা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কাইফা হালুকা, মানে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে ভাই।
এই বাজার খুবই তো বৃষ্টির মতো ঠান্ডা হয়ে গেছে, তার মধ্যে ভালো আছেন?
রসুন কেনার লোক নাই ভাই, খায়রুল ভাই।
রসুনের লোক নাই, তা আপনি যে রসিলা ঘুরতেছেন দেখতে পাচ্ছি,
না, কিন্তু ভাইয়েরা তো দামে ছাড়ে না গো।
দামে ছাড়ে না ভাই।
না
কৃষকের বোঝালে বেশি খরচ হয়েছে ভাই।
না, এটা তো আপনার বুঝি তো।
এটা আমি নিজে লাগাইছি, আমি জানি যা কত কষ্ট।
হ্যাঁ হ্যাঁ, আমরা লাগাইছি তো ভাই।
আমার 8 থেকে মানে 8 কাঠাতে লাগায় দেখা যাচ্ছে 8-9 হাজার টাকা লস, এবার দেখাশোনা লস। তো যাই হোক, আজকে কুয়ার কি অবস্থা বলেন?
কুয়ার বাজার দাম করছে না ভাই।
দামই বলে নাই, তাহলে কি সামনে যাবো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সবাই বসে বসে আছে, বেচা কেনা নাই নাই বললেই চলে। ওয়ালাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
আবার জ্বালাতে আসলাম আপনাকে।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ বলেন বলেন ভাই।
এই যে আসি প্রতি হাটেই জ্বালাই, কষ্ট টষ্ট পান না ভাই?
জি জি, না কোনো কষ্ট পাই না।
বা এই যে আপনাদের ভিডিও দেখাই, আপনার তো লজ্জা উচিত।
না লস হবে কে
কে আপনাকে দেখতেছে এই দামে আপনি বিক্রি করতেছেন?
ভাই, আরো ভালো হচ্ছে তো, আমাকে দেখছে আরো ভালো হচ্ছে।
কত বললো তোমারটা?
আচ্ছা আচ্ছা, thank you. এটা 66 টাকা বলতেছে না?
হ্যাঁ 66 ছোট কোয়ালিটি তো,
এটা এবার ছোট কোয়ালিটি দেখতে পাচ্ছি, বড় কোয়ালিটি নেই?
তোমাকে বললাম দৈনিক রিপোর্ট রিপোর্ট
বড় কোয়ালিটি আছে 80 টাকা।
হ্যাঁ, আচ্ছা, সর্বোচ্চ বড় কোয়ালিটি কত নিচ্ছেন
রিপোর্ট করো। তোমাকে কি বলেছি মনে আছে?
আজকে? সর্বোচ্চ কোয়াটা কি দামে যাচ্ছে তাই বলেন?
সর্বোচ্চ কুয়া ধরেন 74 বছর ভালো।
74 পর্যন্ত ভালো কোয়ালিটি, আর নর্মাল 66 65।
এই যে সবগুলো ভালো, তা বিক্রি হয়ে গেছে তো।
একটা বিক্রি হচ্ছে না, কাহিনী কি? ও বিক্রি হয়ে গেছে না? যাক আলহামদুলিল্লাহ, বিক্রি হয়ে গেছে, বেঁধে রাখছেন।
হ্যাঁ, বান্ধি থুইছি, ওইটা হয় বান্ধি রাখছি।
তো আজকের বাজারে কি দেখতে পাচ্ছেন?
বাজারের অবস্থা ভালো লাগে,
অবস্থা ভালো না। আমি তো এই সাইড দেখতে পাচ্ছি পুরাই একেবারেই ফাঁকা।
ফাঁকা হবে কি করবি, রসুনের বেশি মুকামে কম,
এটা আমরা উপরের বাজারটা নর্মাল, যার জন্য এই পরিস্থিতিটা দেখা যাচ্ছে।
নর্মাল, তার এই পরিস্থিতি। এটি কিনে কোনো লাভ হচ্ছে না।
ও আচ্ছা আচ্ছা, thank ইউ ভাই, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, বৃষ্টি হওয়ার পরে এই বাজারটা আমরা এই পরিস্থিতিটা দেখতে পাচ্ছি। তো সর্বোচ্চ হাই কোয়ালিটি রসুনটা কি দাম যাচ্ছে সেটা দেখানোর চেষ্টা করবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আমি একটা বড় কোয়ালিটি রসুন দেখতে পাচ্ছি এই নয়া বাজার। তো মাশাআল্লাহ কিছু রসুন একেবারে ডিমের সমান সমান। তো যাই হোক, এটা কত বলছে আজ সর্বোচ্চ হাই প্রাইস আমরা শুনবো। আসসালামু আলাইকুম বড় ভাই, এই বড়টা কত বলছে আজকে?
34 35।
3400 3500 বলতেছে।
3400 3500। গত হাটে কি নিয়ে আসছিলেন?
না না, মিলিয়ে আসেনি,
তো গত হাটের তুলনায় আজ কি দেখতে পাচ্ছেন বাজারটা?
কম বাজার 500 টাকা।
বাজারটা কম দেখতে পাচ্ছেন, 3400 3500। এর উপরে বাজার কি শুনছেন কারো যে 3500 উপরে বিক্রি হয়েছে আজকে?
না না, এর উপরে আর নাই। না, আজকে আর বাজার হয় নাই।
হ্যাঁ, আজকের জন্য হয় নাই না? কি রসুন নিয়ে আসছেন? কত বলছে আজকে?
কয় আর হচ্ছে 3300 কয়।
প্রিয় দর্শক, এটাও একটা বড় আছে, এটা 3300 আর এটা 2800 টাকা বলতেছে। আর এখানে একটা কোয়ালিটি দেখতে পাচ্ছি, এটা বড় স্মার্ট রসুনগুলা, টাইট রসুন। বড় ভাই, এটা কত বলছে আজকে?
এটা এখনো বলেনি ভাই, 3200 একজন বলছে খালি।
একজন 3200 টাকা বলছে। আচ্ছা প্রিয় দর্শক, 3200 বলছে, তাই বলে 3200 যে মালটা পাওয়া যাবে এটা কিন্তু ভুল। তার মানে ভাই আরও কিছু আবদার থাকবে তার ভিতরে, ওইটা হলে হয়তো বিক্রি করবে। প্রিয় দর্শক, এই বছরের সব থেকে করুণাময় আমি মনে করি যে বাজারটা। আমি গোটা বাজার যদি দেখাই, বাপধন বড়টা কি দাম বলছে?
এটা 500 চাচ্ছি আপনার, 500 500 না,
3000 2900 বলতেছে না? প্রিয় দর্শক, 3000 বলছে। এটার রসুনটা বড়, কিন্তু কোয়ালিটি একটু নিম থাকার কারণে হয়তো এই 3000 টাকা বলতেছে।
300।
শুভ হালখাতা প্রিমিয়ার সিমেন্ট। তো প্রিয় দর্শক, আমি এখান থেকেই একটা শর্ট নিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন বাজারটা একেবারেই ফাঁকা, মানে না বললেই নয়, কেনার জন্য মানুষ খুবই কম, যেটা লক্ষ্য করা যাচ্ছে। তো দেখি সর্বোচ্চ হাই কোয়ালিটি বাজারটা আমি এখনও 3500 মতো দেখলাম, তারপর দেখি আরও ভালো দাম বিক্রি হয়েছে কিনা সেটা দেখাবো ইনশাল্লাহ। অবস্থাটা দেখেন আপনারা একটু। প্রিয় দর্শক, আমি যতদূর হেঁটে যাব ততদূর পর্যন্ত এই পরিস্থিতি দেখা যাচ্ছে। তো সর্বশেষ আমি যেই কথাগুলো বলি, আমরা ছোটো রসুন দেখলাম 2200 থেকে বা 2100 থেকে শুরু করে 2700 পর্যন্ত আমরা কোয়ালিটি ভেদে রসুনের দামটা দেখলাম। এবং মাঝারি যদি বলি 2700 থেকে শুরু করে 3100 3200 টাকা, এবং বড় কোয়ালিটি যদি হয় তাহলে আমার মনে হয় যেটা আমি দেখলাম সেটা 3500 টাকা পর্যন্ত সর্বোচ্চ বাজার দেখা গেছে। তবে কিছু রসুন আছে হয়তো দু আরও 100 টাকা বাড়তি আছে, যেটা লক্ষ্য করা যাচ্ছে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসুন ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সৎ উপায়ে ব্যবসা করি এবং হালাল উপার্জন করি। বাই, আল্লাহ হাফেজ।